হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমরা যারা CBPBU অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে আমি আলোচনা করব তোমাদের মেজর হিস্ট্রি মানে মেজর হিস্ট্রির একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, সেটা হচ্ছে দিগম্বর এবং শ্বেতাম্বর বলতে কি বোঝো, অথবা জৈন ধর্মে দিগম্বর এবং শ্বেতাম্বর কারা, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনের মতো আজকেও তোমাদের বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল যে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি আমাদের কাছ থেকে অনলাইনে নোটসপত্র পারচেস করতে চাও, আমাদের কাছে ক্লাসেস করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে একটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র 199 রুপিস। তো শুধুমাত্র তোমরা যদি মেজর হিস্ট্রিটা আমাদের কাছ থেকে পড়তে চাও বা নোটস পত্র নিতে চাও, তাহলে কিন্তু সেক্ষেত্রে 199 রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের Gyan Jyoti Coaching Center-এ এবং তোমরা সমস্ত মানে পার্টগুলোকে কিন্তু আমাদের কাছ থেকে পেতে পারো। আমাদের সম্পূর্ণ টাইপিং করা নোটস কিন্তু প্রোভাইড করা হচ্ছে তোমাদের জন্য। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করতে পারো ডেসক্রিপশন বক্স থেকে আমাদের নাম্বার নিয়ে। তো আজকের যে আলোচনার বিষয় সেটা হলো দিগম্বর অ্যান্ড শ্বেতাম্বর। তোমাদের কোশ্চেনটা আসলে ইংলিশ ভার্সনে আসে, what do you mean by Digambara and Shvetambara in Jainism, অর্থাৎ জৈন ধর্মে দিগম্বর এবং শ্বেতাম্বর নামে কারা পরিচিত সেই নিয়ে আজকে আলোচনা করব। দেখো, জৈন ধর্মের অনুগামীরা মূলত দুটি সম্প্রদায়ে ভাগ হয়ে গিয়েছিল। সেটা কারা কারা? একটা ছিল দিগম্বর এবং আরেকটা ছিল শ্বেতাম্বর। এবং জৈন ধর্মের যে সকল অনুগামীরা বিবস্ত্র অবস্থায় থাকতো, অর্থাৎ বস্ত্র পরতো না, তারা বিবস্ত্র অবস্থায় উলঙ্গভাবে থাকতো, অর্থাৎ কোনো জামা কাপড় তারা পরিধান করতো না, তাদের বলা হতো দিগম্বর। অপরদিকে শ্বেতাম্বর কারা ছিল? জৈন ধর্মাবলম্বীদের মধ্যে যেই সম্প্রদায়ের মানুষেরা সাদা বস্ত্র অর্থাৎ শ্বেত বস্ত্র পরিধান করত তাদেরকে বলা হতো শ্বেতাম্বর। তো আশা করি বুঝতে পেরেছো। এবার এটাকে একটু ডিটেলসে আমি বলে দিই। দিগম্বর সম্প্রদায়ের অনুগামীরা বিবস্ত্র অর্থাৎ নগ্ন থাকতেন, তার মূল কারণ ছিল তাদের মোক্ষ লাভ করা। তারা ভাবতেন জীবনে মোক্ষ লাভ করতে গেলে যেহেতু এসেছি বিবস্ত্র অবস্থায় বা বস্ত্র ছাড়া, যখন একটা মানুষ জন্মগ্রহণ করে তখন কি সে কোনো বস্ত্র পরে জন্মগ্রহণ করে? নিশ্চয়ই নয়, সে কিন্তু সম্পূর্ণ উলঙ্গ বা বিবস্ত্র অবস্থায় জন্মগ্রহণ করে। সেই কারণে জৈন ধর্মাবলম্বীদের মধ্যে দিগম্বর সম্প্রদায়ের যারা মানুষ ছিল তারা বা অনুগামী যারা ছিল দিগম্বর সম্প্রদায়ের, তারা মনে কি করত? তারা মনে করত যেহেতু জন্মগ্রহণ করেছি আমি বিবস্ত্র অবস্থায়, সেহেতু আমি মৃত্যু হবে আমার বিবস্ত্র অবস্থায়, সুতরাং এই যে মাঝের সময়টা, এই সময়টাতে কিন্তু পোশাক পরিধান করার কোনো মানে হয় না।
সেই কারণে জৈন ধর্মের এই দিগম্বর সম্প্রদায়ের অনুগামীরা কি করতো, কোনো বস্ত্র পরিধান করতো না। তারা ভাবতো যে বস্ত্র না পরলেই আমাদের বুঝি মোক্ষ লাভ করা সম্ভব, যার জন্য এরা দিগম্বর নামে পরিচিত ছিল। বিবস্ত্র অবস্থায় থাকতো, নগ্ন থাকতো, অর্থাৎ উলঙ্গ অবস্থায় থাকতো। অপরদিকে যারা ছিল তারা কিন্তু শ্বেত বস্ত্র পরিধান করতেন এবং তারা মনে করতো যে শ্বেত বস্ত্র পরা মানেই শান্তি, অর্থাৎ শ্বেত, শ্বেত মানে সাদা, বস্ত্র পরিধান করা মানে শান্তি আসা, অর্থাৎ তারা মনে করতো জীবনে এইভাবেই মোক্ষ লাভ সম্ভব, যার জন্য তারা কিন্তু সাদা বস্ত্র বা শ্বেত বস্ত্র পরিধান করে থাকতো। তাহলে এই জৈন ধর্মাবলম্বীদের মধ্যে এই দুটো সম্প্রদায় কিন্তু মূলত আমরা লক্ষ্য করতে পারি। তো স্টুডেন্টস, আশা করি আজকের যে ক্লাসটি আছে দিগম্বর এবং শ্বেতাম্বরের ওপরে, সেটা তোমাদের কোনো অসুবিধে নেই। তো আগামী সেমিস্টার থেকে তোমরা কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি আমাদের সেন্টারের তরফ থেকে পাচ্ছ, সেটা হলো প্রত্যেকটা ইউনিভার্সিটি আন্ডার, নর্থ বেঙ্গলের প্রত্যেকটা ইউনিভার্সিটির আন্ডারে স্টুডেন্টরা আমাদের কাছে অনলাইনে কোর্সেস পারচেস করতে পারবে। তার কারণ একটাই, আমাদের অ্যাপ্লিকেশন প্লে স্টোরে অ্যাভেলেবেল হচ্ছে। জুন মাসের একবারে শেষ সপ্তাহে আমরা লঞ্চ করছি আমাদের সেন্টারের নতুন অ্যাপ্লিকেশন, নতুন অ্যাপ, সেটা খুব তাড়াতাড়ি প্লে স্টোরে আসবে এবং সেখান থেকে তোমরা গেলে যে কোনো ইউনিভার্সিটি হও না কেন, তোমরা স্কুল লেভেল থেকে শুরু করে আপ টু কলেজ লেভেল পর্যন্ত প্রত্যেকটা পেপারের যেমন রেকর্ডেড ওয়েতে ক্লাসগুলোকে পাচ্ছ, প্রত্যেকটা শুধুমাত্র নোটস দিয়ে আমরা স্টপ থাকছি না, এবং শুধুমাত্র অল্প কিছু অ্যামাউন্টের বিনিময়ে তোমরা সামান্য কিছু ফি পেমেন্ট করে কিন্তু সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া হচ্ছে। আমাদের এক্সপার্ট টিচার যারা রয়েছে Gyan Jyoti Coaching Center-এর সমস্ত এক্সপার্ট টিচারের দ্বারা কিন্তু আমাদের প্রত্যেকটা ক্লাসেস নেওয়া হচ্ছে এবং সেই ক্লাসেসের রেকর্ডেড তোমরা যতবার খুশি তোমরা প্লে করে দেখতে পাচ্ছ। সেগুলো কিন্তু অন্য কোনো স্টুডেন্টরা যারা নন পেইডের স্টুডেন্ট রয়েছে ইউটিউবের মাধ্যমে কিন্তু সেটা দেখতে পারবে না। প্রতিটা ক্লাস, প্রতিটা নোটসের ওপরে একদম ডিসকাস করা, আলোচনা করা আমাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু আগামী সেমিস্টার থেকে তোমরা পেতে চলেছ আমাদের সেন্টারে। সুতরাং যারা এই সেমিস্টারের নোটসের জন্য আমাদের কাছে অ্যাডমিশন নিচ্ছ তাদের জন্য অ্যাপ্লিকেশনে দেওয়া হচ্ছে স্পেশাল অফার। তো শুধুমাত্র তোমাদের জন্য যারা চট জলদি আমাদের কাছে অ্যাডমিশন নেবে এবং নোটপত্র নেবে তারা কিন্তু প্রচুর কিছু অপরচুনিটি পাচ্ছে আমাদের সেন্টার থেকে। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নাও এবং যোগাযোগ করো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.